হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আজকে নিয়ে আসলাম আপনাদের আমাদের এই ছোট্ট ব্রিজে গ্রেড বিম ঢালাইয়ের একটি সম্পূর্ণ ভিডিও, যে ভিডিওতে আজকে আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেব কোন জায়গায় যদি আপনারা লিংটন বিমগুলা ঢালাই করেন তাহলে আপনার ব্রিজটাই শক্ত হবে। তো এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা কিন্তু বেজের থেকে আমরা দশ ইঞ্চি দেয়াল করে যে গাঁথা জায়গাগুলো ছিল এই জায়গাগুলো আমরা ভরাট করে ফেলছি এবং নিচে কিন্তু আরসিসি তিন ইঞ্চি করে ঢালাই দেওয়া দেওয়া হয়েছে। সিসি ঢালাই দেওয়ার পরে কিন্তু আমরা দশ ইঞ্চি এবং দশ বারো করে এখানে একটি গ্রেড বিম ঢালাই করে দিতেছি। আর যে বিমটি ঢালাই করার উদ্দেশ্য হচ্ছে এই বিমের নিচে দিয়ে যেন কখনো মাটি ঝরে যেতে না পারে বা আপনাদের ঢালাইটি যেন কখনো নিচ দিকে নামতে না পারে, এই কারণে আমরা এখানে একটা দেখেন লাগ রড দিয়ে কিন্তু এখানে একটা গ্রেড বিম আমরা ঢালাই করে দিতেছি। তারপর যদি আমি আপনাদেরকে আরো কিছু যে গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, আপনারা দেখবেন সব সময় কিন্তু ব্রিজের যে আতলগুলা থাকে হয়তো ঢালাই দিয়ে আতলগুলা করা হয়, না হয়তো কিন্তু ইট দিয়ে করা হয়। তো ইট দিয়ে করলেও কিন্তু আপনারা আমাদের মধ্যে এখানে মাথার মধ্যে যে কলম দেওয়া হয়েছে এমন কলম আপনারা কখনো কোনো জায়গায় দেখতে পারবেন না। দেখেন আমরা এখানে আমরা যেহেতু ইট দিয়ে আতলটি করবো এই কারণে গ্রেড বিম করলাম। গ্রেড বিম থেকে আমরা গাঁথনি করার পর আমরা গাঁথনির সাথে অ্যাডজাস্ট করে মাথার কলমটি যখন আমরা ঢালাই করে দেব তখন কিন্তু আর আমাদের দেয়ালটি ফাটল ধরার কোনো সম্ভাবনা থাকবে না বা মাটির প্রেসারে মাটির চাপে কিন্তু দেয়ালটি পড়তেও পারবে না। এখানে আসলে মূলত আমাদের এই বেসগুলা দেওয়া। আর এখানে যদি দেখেন হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া কলমের মধ্যে এত চিকন রড চারটি কেন দিলেন? এখানে বারো মিলি চারটি করে রড দেওয়া হয়েছে, যেহেতু আমাদের জায়গাটা খুবই কম, কলমের সেন্টার টু সেন্টার মাত্র পাঁচ ফিট জায়গা এখানে আছে। তো আপনারা ভালো করে জানেন এই পাঁচ ফিট জায়গায় কিন্তু আমরা চাইলে ইট দিয়ে করে ইটের উপরে লিংটন দিয়ে করলে কিন্তু ছাদটা আটকে থাকতো, কারণ যেহেতু এই ব্রিজের লোডটি কিন্তু একতলা ফাউন্ডেশন পর্যন্ত হবে না, এই কারণে আমরা দেখেন আবার মধ্যে যে একটা কলম আমরা ব্যবহার করছি, আমি আপনাদেরকে দেখাই। দেখেন মধ্যের কলমটি কিন্তু আমরা তেরো ইঞ্চি ঢালাই করেছি এবং তেরো ইঞ্চির মধ্যে কিন্তু এখানে ছয়টা ষোলো মিলি রড রয়েছে। দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কারণ এই ব্রিজের লোডটি কিন্তু মধ্যেই বেশি হবে, এই কারণে মূলত দেওয়া। আর লিংটনটি দেখেন দুনো মাথায় কিন্তু রানার কাজের মধ্যে আমরা কলম ব্যবহার করেছি, রানার মাথার মধ্যে আতলের মধ্যে। আর ওই পাশের কাজগুলো কিন্তু চলতেছে দেখেন, বাইরে কিন্তু ওইদিকে আতল দেওয়ার জন্য মাটির কাজ করতেছে, মাটি কেটে দিতেছে। আমরা কিন্তু ওইদিকে আতলের কাজটা আজকে করবো ইনশাল্লাহ। আর লিংটন ডালার যে বিষয়টা আমি যদি আপনি মিস্ত্রিদেরকে জিজ্ঞেস করি যে আজকে ডালাই হবে কিনা, তো এখানে দেখতেই পাচ্ছেন সুপরিচিত ব্যক্তি তালহা ভাই কিন্তু এখানে আছে। তালহা ভাইয়ের আন্ডারে কিন্তু কাজগুলা হইতেছে, আশা করি কাজটাও কমপ্লিট তালহা ভাই করবে। তালহা ভাই, আজকে কি গ্রেড বিম ঢালাই করার কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই এদিকে গ্রেড বিম ডালবো, ডালার পরে ওইদিকে সামনে দেখতেছেন বাউ হইতাছে, ওগুলো আজকে ডালার চিন্তা ভাবনা আমাদের আছে, হয়তো একটু সময় বেশি লাগলেও আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
তো কাজ কামের কোয়ালিটি হিসাবে কেমন, কিছু বলার আছে আপনার?
এদিকে একুশ
ব্রিজের কাজগুলা কি এত নাপযুগ দিয়ে করতে হয়?
অবশ্যই মাপজোক সব কিছু ঠিক থাকতে হবে, আপনার মেজারমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কাজে অনেকটাই ভুল হবে।
জি ধন্যবাদ ভাই।